আমরা তো মায়ের দোয়া ক্রিকেট টিম।
বাংলাদেশ সিরিজ হেরে বসে আছে।
শুরু হয়ে গিয়েছে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। বিশটি দল লড়াই করছে এবং বাংলাদেশ রোমান্স জাগাতে, রোমান্স ছড়াতে হাজির হবে শ্রীলঙ্কার ম্যাচে। ডালাসের সেই সকালবেলা বাংলাদেশ ভালো কিছু করবে, সেই প্রত্যাশা প্রত্যেকটি ভক্ত এবং সমর্থকের। দৈনিক আমাদের সময় বিশেষ আয়োজন বিশ্বকাপের সময় নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এই অনুষ্ঠানে আমি মাইদুল আলম বাবু এবং দুজন বিশেষ অতিথি রয়েছেন, M M Masuk, staff reporter দৈনিক আমাদের সময়, এবং জিয়াদ আব্দুল্লাহ, দৈনিক আমাদের সময় অনলাইন। তো মাসুক, স্বাগত আপনাকে এই আলোচনায়। জিয়াদ, তোমাকে স্বাগত এই আলোচনায়। এবং প্রথমেই আমি মাসুকের কাছে যাব যে বাংলাদেশ ক্রিকেট দলের প্রিপারেশন নিয়ে নানা আলোচনা এবং সমালোচনা হচ্ছে যে তারা ট্রেনিংয়ের সময় মতো যায় না, কিন্তু ফান্ড রেজিং, চাঁদা তোলা, বিয়ের অনুষ্ঠানে যাওয়া বা এমনি দাওয়াত খাওয়া নিয়ে তারা খুব ব্যস্ত। তো বাংলাদেশের প্রস্তুতিটা এমন কেন হলো?
এটা আসলে একটা mega tournament, World Cup, I C C World Cup বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট। আইসিসি ওয়ার্ল্ড কাপের জন্য যে প্রস্তুতিটা দরকার, আমরা কি আসলে সেটা অ্যাকচুয়ালি নিতে পেরেছি কিনা এই পর্যন্ত? আমরা যদি দেখি যে হ্যাঁ, আমরা যুক্তরাষ্ট্রের মাঠে তিন ম্যাচের একটা সিরিজ খেলেছি, সেখানে আমরা ভাবছিলাম হয়তো যুক্তরাষ্ট্র একটা দুর্বল দল, তাদেরকে আমরা সহজেই হারিয়ে দিব, মানে সিরিয়াসলি আমরা কিন্তু মানে আগের থেকে চিন্তা করি নাই, কিন্তু বাস্তবতায় দেখা গেল যে আসলে বাংলাদেশ সিরিজ হেরে বসে আছে এবং প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে যে ব্যবধানে হেরেছে সেটা কিন্তু আরেকটা বড় কনসার্নের বিষয়। এবং এর আগেও যদি আমরা দেখি যে হোম কন্ডিশনে জিম্বাবুয়ের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি অংশ হিসেবে যে বাংলাদেশ খেলেছে, সেখানে কিন্তু বাংলাদেশের পারফরমেন্স কিন্তু আশাজনক, মানে প্রত্যাশাজনক হয়নি। যে এই সিচুয়েশনে যে খেলোয়াড়দের মধ্যে বা বাংলাদেশ দলের আবহটা যেরকম থাকার দরকার, আমরা আসলে এখান থেকে সেই সেরকমটা দেখতে পাচ্ছি না। যে একটা দেশকে আমরা রিপ্রেজেন্ট করতে যাচ্ছি বা বাংলাদেশের কোটি মানুষ তাদের দিকে তাকিয়ে, তারা হারলে সবাই কাঁদে, তারা জিতলে সবাই হাসে, আনন্দ উচ্ছ্বাস করে। এই একটা আবেগের একটা বিষয় নিয়ে যখন আমরা এই যুক্তরাষ্ট্র, অনেকে বলছেন এটাকে আসলে তারা ক্রিকেটার পিকনিক করতে গেছে। বর্তমান সিচুয়েশনে আমরা আগামী আট জুন সকাল সাড়ে ছয়টায় যে ম্যাচটা খেলবে বাংলাদেশ, প্রথম match I C C T twenty World Cup দুই হাজার চব্বিশ সালের প্রথম ম্যাচ। এই প্রথম ম্যাচের আগে কিন্তু অনেকে বলছেন যে এইগুলোর ব্যাকআপ দিচ্ছেন। এই যে প্রশ্নগুলো উঠছে যে তারা খেলোয়াড়দেরকে চাপমুক্ত বা তাদেরকে মানসিকভাবে চাঙ্গা করার জন্য বিভিন্ন জায়গায় ভ্রমণ বা বেড়ানো যাওয়া, এই বিষয়গুলোকে সাপোর্ট দিচ্ছেন। বিশ্বকাপের শুরুর আগে তাদের এই অবস্থাটা হওয়া উচিত না। যখন আমরা দেখবো যে না, আমরা কোনো দলের সাথে ভালো একটা ব্যবধানে মানে পারফরমেন্স দেখাতে পারছি, তখন আমরা হয়তো নানান বিষয় নিয়ে এগুলো মানে আমরা বেড়ানো যাওয়া বা তাদেরকে চাপমুক্ত রাখা বা চাঙ্গা করা বা এগুলো আসতে পারে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি সেটা আসলে খুবই হতাশাজনক। এইটা আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করিনি।
অ্যাকসেপ্টেবল না। ধন্যবাদ মাসুক। আমি জিহাদের কাছে যাব। জিহাদ, সাকিব আল হাসান বলেছেন বাংলাদেশ টিম এখন মায়ের দোয়া ক্রিকেট টিম। এটা কি রম্য করে বললেন না বাংলাদেশি সাপোর্টারদের টিটকারি দিলেন? সাকিব আসলে কি মজা করেই বলেছেন? সাকিব আসলে কি বলতে চান যে আমাদের দোয়া ছাড়া বাংলাদেশ যেতে না?
বাংলাদেশের মানুষ যে তাদের সমালোচনা করছে বা তাদের কটাক্ষ করছে, তাদের পারফরমেন্সের জন্য তারা যে নিন্দিত হচ্ছেন, সেটা কিন্তু সাকিবরা জানেন। এই কথাটা সম্ভবত দোয়ার চাওয়ার যে বিষয়টা, যখন ট্রোল শুরু হয়েছে, ব্যাপারটা কিন্তু শেখ মেহেদী হাসানের মুখ থেকে যখন দেশের একটা টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার সময়, একই সাক্ষাৎকার দেওয়ার সময় বেশ কয়েকবার দোয়া চাওয়ার কথা বলেছেন, যেটা দর্শকদের কাছে তাদের পারফরমেন্স বিবেচনা করে দৃষ্টিকটু লেগেছে যে আপনার পারফরমেন্স দিতে পারছেন না, আপনার এই ম্যাচে আপনাদের সামর্থ্য প্রমাণ করতে পারছেন না, শুধু দোয়া চাচ্ছেন, শুধু দোয়ায় কি ক্রিকেট টিম আগায় নাকি? সো এই জন্য নাম দিয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম। সো এইটা হচ্ছে সাকিবদের কাছে, এটা শেখ মেহেদীদের কাছে পৌঁছিয়েছে যে আমরা তাদের পারফরমেন্সে সন্তুষ্ট না। এখন যে তারা এই অজুহাতটা দিবে যে দোয়া করেন তাহলে আমরা ভালো করবো, এই অজুহাতটা দেওয়ার সুযোগ নেই। সাকিব সেটা আজকে এক প্রকার স্বীকার করে নিলেন। যেমন আজকে সাংবাদিকরা যখন দোয়ার প্রসঙ্গ টানলেন, সাকিব তখন বললেন যে না, এখন তো আর দোয়া চাওয়ার সুযোগ নেই, আপনার আমরা তো মায়ের দোয়া ক্রিকেট টিম। ব্যাপারটা হচ্ছে ওদেরকে মাঠে প্রমাণ করতে হবে, শুধু দোয়ায় যে কাজ হবে না সেটা তাদের বোঝা উচিত। এইটাই হচ্ছে দর্শকদের চাওয়া, বাংলাদেশের চাওয়া, ভক্তদের চাওয়া।